আপনার বয়স কত? ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে? আমার মা আছে আর আমার ছোট বোন আছে। আর বাবা কি হয়েছে? হ্যাঁ আমার বাবা আজকে 10 বছর হলো আমার ছোট বোন যখন পেটে আসছে আমার বাবা বিয়ে বলে চলে ঠিক আছে। তার সাথে আর কোনো যোগাযোগ নেই। সে বেঁচে আছে কিনা সেটাও মানে আর জানি তাহলে আপনার ফ্যামিলি চলে কিভাবে?

টাকা টাকা তাহলে কাছে কোন ব্যাপার না একটা নারীর হাত ধরে পুরুষ সবই পারে আর ওই পুরুষটার যদি অতীতের তার দুটো বোধ থাকে বললাম একটা পুরুষ চারটা নারীকেও রাখতে পারে

সুপ্রিয় দর্শক ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে ফোনটির পার্সোনাল কোনো ফোন নাই আপনারা যদি চান তাহলে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দেব ইনশাল্লাহ আচ্ছা বল বিয়ের পরে সবারই স্বপ্ন থাকে জামাইকে নিয়ে ঘুরতে যাবে আপনি কোথায় যাবেন আমার জামাই আমাকে যদি মানে কবরও নিয়ে যাবে তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ জামাইকে কি নামে ডাকবেন আচ্ছা যাই হোক দর্শক আহ ওর জামাই কি নামে রাখবে সে আমাকে বলে নাই অবশ্যই যে জামাই হবে তাকে বলবে আর মনটি মন মানসিকতা অনেক ভালো যদি কেউ